নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি বাড়িতে কিভাবে কার্তিক পূজা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, আমি আগের বছর মানে 2023 সালে আমি একটু বড় করে পূজা করেছিলাম, আর এই বছর একটু আমার সাধ্যমতো আমি আমার ছেলে, মানে আমি কার্তিককে ছেলেই বলেই ডাকি, আমি ওর পুজো করে নেব। সমস্ত কিছু সকাল থেকে রেডি করছি, আর সামনের বছর আমি উদযাপন দেব। তো চলো, আমি এই বছর কীভাবে কতটা আয়োজন আমি করতে পারলাম আমার ছেলের জন্য সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিও। আমি প্রত্যেক দিনের নিত্য যেমন পুজো করি সেইভাবেই পুজো করছি, আর আমার ছেলেকেও আমি পুজো করে নিচ্ছি। আমি কোনো ব্রাহ্মণকে দিয়ে পুজো করাইনি। আর যাই হোক, আমরা নিজেরাই ব্রাহ্মণ, তবু দেখো আমি আমার ছেলের পুজো নিজেই করে নিচ্ছি। সমস্ত কিছু সাজিয়ে গুছানো হয়ে গেছে, যথাসাধ্য আমি আমার করার চেষ্টা করেছি। এখন আমি আরতি করে নিচ্ছি। যেমন প্রত্যেক দিনের আমার নিত্য ঠাকুরকে আমি আরতি করি সেইভাবেই করব, আলাদা করে স্পেশাল কিছুই না। প্রথমে প্রদীপ দিয়ে, তারপরে ধূপ দিয়ে, তারপরে ধুনো দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে, সমস্ত কিছু দিয়ে, তারপরে চামর দিয়ে আমি এখন আরতি করে নিচ্ছি।
আমার তো পুজো হয়ে গেছে, আমি চলো তোমাদের সাথে সমস্তটা আর একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো আমার ছেলেকে কত সব খেলনাগুলো ওর দিনকে, ওর জন্মদিনে আমি কিন্তু ওর পাশে দিয়েছি। আর 5 রকম মিষ্টি, মুড়ি, মুড়কি, চিড়ে, বাতাসা, সন্দেশ, ফল, অনেক রকম আমার সাধ্য মতো আমি যেমন পেরেছি দেওয়ার আমি চেষ্টা করেছি। আর চকলেট তো অনেক ধরনের চকলেট, তো বাচ্চাদেরকে দেবো বলে এই চকলেটগুলো দিয়েছি। আমার ছেলে খাবে, তারপরে আমি বাচ্চাদেরকে দিয়ে দেব, তো সেই জন্যই এই চকলেটগুলো দেওয়া। আর দেখো আমি ফলের মধ্যেও অনেক ধরনের ফল দিয়েছি। আর এখানে আমার মায়ের গাছের আখ দিয়েছি, যে আমার ছেলের দিদার গাছের আখ খাবে। আর দিয়েছিলাম তালের যে ফোকর হয় সেই ফোকর, এই দুটো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো আমি সেই জন্য আমার ছেলের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে যে সিধেটা দেখছো, আমাদের ব্রাহ্মণ যখন পুজো করেছিল আগের বছরে 2023 সালে, তো বলেছিল এবছর বাড়িতে পুজো করে সিধেটা কোনো একটা ব্রাহ্মণ বাড়িতে দিয়ে দিবি, তো সেই জন্যই সিধে দেওয়া। আর নবগ্রহের জন্য 9টা নৈবেদ্য সাজিয়েছি, আর 9টা, আর একটা হচ্ছে আমার ছেলের জন্য। তো এতটুকুই আয়োজন করেছি। আর সেই জন্য তোমাদের সাথে দেখো সবটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি নিত্য ঠাকুরকে যে পুজো করেছি সেখানেও সমস্ত রকম ফল কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখো আমার পুজো কিন্তু হয়ে গেছে। আমি সকালেই পুজো করে নিয়েছি, করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো, 2টা 2:30 বেজে গেছিলো। এবারে আমি দুপুরে খাবার জন্য আমি ঘরে করেছিলাম ফ্রাইড রাইস, আলুর দম, আমি এটাই ওকে খেতে দিয়ে নেব। দুপুর থেকে চলে এসেছি একদম রাত্রে। রাত্রিবেলা দিয়েছিলাম পোলাও আলুর দম। এইবারে কিন্তু আমার ছেলে কেক কাটবে, তো কেকটা কাটবে, তোমরা সঙ্গে থেকে একটু দেখে নাও।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray! Happy birthday, it's your birthday, hooray! Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু আমার ছেলের জন্মদিন কিন্তু সমাপ্ত। ভীষণ এনজয় করেছি, আমার ছেলেও কিন্তু ভীষণ এনজয় করেছে, কেক কেটেছে আর ওকে ভালো করে আমার সাধ্য মতো আমি দিয়েছি অনেক ধরনের চকলেট, খাবার, অনেক কিছু। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।